১৯৭৩ সালের ১ জানুয়ারি কি ঘটেছিল সেদিন? ওই দিন ঢাকা ইউনিভার্সিটির বটতলায় একটি বিক্ষোভ ও প্রতিবাদী সমাবেশ অনুষ্ঠিত হয়েছিল এবং এই সমাবেশটি ছিল বাংলাদেশ ছাত্র ইউনিয়ন ও ডাকসুর নেতৃত্বে মার্কিন সাম্রাজ্যবাদী আগ্রাসনের বিরুদ্ধে এবং Vietnam এর সংগ্রামী জনতার সাথে সংহতি প্রকাশ করে। সমাবেশটি শেষ হবার পরে একটি মিছিল নিয়ে মার্কিন দূতাবাসে স্মারকলিপি দেওয়ার কথা ছিল এবং সেই উদ্দেশ্যেই মিছিলটি যখন শিক্ষা ভবন পার হয়ে হাইকোর্ট মোড়ে পৌঁছায়, তারপরেই ডান দিকে মিছিলটি মোড় নেয় এবং কদম ফোয়ারা পার হওয়ার পরে দেখা যায় প্রেস ক্লাবের সামনে তখন ISUS এর বিল্ডিং ছিল, মার্কিন তথ্যকেন্দ্র। সেই বিল্ডিং এর সামনে প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন করা এবং পুলিশের হাতে রাইফেল, LMG, Sten গান এবং তারা একটি মারমুখী ও উদ্ধত ভঙ্গিতে তারা দাঁড়িয়ে আছে। মিছিলটি অগ্রসর হতে থাকে এবং কোনো রকম সতর্ক বার্তা না দিয়ে এবং মিছিল থেকে কোনো রকমের উস্কানিমূলক কোনো স্লোগানও দেওয়া হয়নি, এমনকি একটি ঢিলও ছোড়া হয়নি, কিন্তু সেই মিছিলের উপর পুলিশ হামলে পড়ে, নির্বিচারে গুলিবর্ষণ করা হয় এবং একের পর এক ছাত্র রাজপথে লুটিয়ে পড়তে থাকে এবং অন্য ছাত্ররা আত্মরক্ষার্থে প্রেস ক্লাবে ঢুকে পড়ে, কেউ দৌড়ে সচিবালয়ের দিকে যায় এবং বিভিন্ন দিকে ছুটতে থাকে এবং তখনও পুলিশ রাইফেলের বাট দিয়ে ছাত্রদেরকে আঘাত করতে থাকে। পরে ওই রাজপথে লুটিয়ে পড়া ১০ জন ছাত্রকে যখন ঢাকা মেডিকেল কলেজ হসপিটালে নিয়ে যাওয়া হয়, তখন দেখা যায় সেখানে দুজন ছাত্র আর পৃথিবীতে নেই। এই দুজন শহীদ ছাত্রের একজন হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির দর্শন বিভাগের ছাত্র মতিউল ইসলাম এবং অপর ছাত্রটি ঢাকা কলেজের মির্জা কাদের। তারা দুজনই ছাত্র ইউনিয়নের রাজনীতির সাথে যুক্ত ছিলেন। এবং আরেকজনের কথা বলতে হয়, তার নাম পরাগ মাহবুব। তার কণ্ঠনালী ছেদ করে গুলি বেরিয়ে যায় এবং পরবর্তীতে তাকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নিয়ে যেতে হয়। তো এই ছিল ১৯৭৩ সালের ১ জানুয়ারির ঘটনা। এখন আমরা জানবো এই যে আগ্রাসনটি হলো স্বাধীন বাংলাদেশে এবং স্বাধীন বাংলাদেশের ছাত্র সমাজের উপরে, সাম্রাজ্যবাদ কি? ভ্লাদিমির ইলিচ লেনিন সাম্রাজ্যবাদকে তুলে ধরেছিলেন পুঁজিবাদের সর্বোচ্চ স্তর হিসেবে। তিনি এই বিষয়ের উপর একটি বইও লেখেন রুশ বিপ্লবের আগে, এবং তিনি পুঁজিবাদের যে বৈশিষ্ট্য এবং দ্বন্দ্ব সেগুলো তুলে ধরে অভিমত ব্যক্ত করেন যে বিংশ শতাব্দীতে পুঁজিবাদ সাম্রাজ্যবাদের স্তরে পৌঁছে গেছে। তো সাম্রাজ্যবাদ আসলে দুইভাবে ক্রিয়াশীল থাকে। এক হচ্ছে সরাসরি দেশ দখলের মধ্য দিয়ে সেই দেশের যে সম্পদ আছে সেই সম্পদের উপরে একচ্ছত্র অধিকার প্রতিষ্ঠা করা, এবং দুই, সেটি সম্ভব না হলে সেই রাষ্ট্রের বা সেই দেশের সরকারকে নিয়ন্ত্রণ করা। তো দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে পৃথিবীর বিভিন্ন দেশ স্বাধীন হতে থাকে এবং তখন সাম্রাজ্যবাদ তার যে দ্বিতীয় কৌশল সেটি অবলম্বন করে। That means সরাসরি দেশ দখল করে নয়, সেইখানে তাদের আজ্ঞাবহ একটি সরকার প্রতিষ্ঠা করা, that means একটি পুতুল সরকার প্রতিষ্ঠা করার মধ্য দিয়ে সেখানে তাদের নিয়ন্ত্রণ আরোপ করা এবং তাদের শোষণ পরিচালনা করা। Vietnam এ সেই ৫০-এর দশক থেকেই Vietnam এর মুক্তিকামী মানুষ এই সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আন্দোলন শুরু করে এবং সারা পৃথিবীর মুক্তিকামী মানুষ, লেখক, কবি, শিল্পী তারা এই সাম্রাজ্যবাদের বিরুদ্ধে একজোট হয়। এমনকি খোদ মার্কিন যুক্তরাষ্ট্রেও এই Vietnam এর উপর যে অন্যায় যুদ্ধ মার্কিনেরা চাপিয়ে দিয়েছিল তার বিরুদ্ধেও দাঁড়ায়। এবং আমাদের তখন পাকিস্তানের বিরুদ্ধে আমাদেরও লড়াই চলছিল এবং Vietnam এর এই সংগ্রাম আমাদের অনুপ্রেরণার অংশ ছিল। এবং আমাদের ৭১-এর যে মুক্তিযুদ্ধ, সেই সময়েও আমাদের মুক্তিযোদ্ধাদের এবং আমাদের মানুষদেরকে অনুপ্রেরণা জুগিয়েছে এই Vietnam এবং Vietnam এর মুক্তিকামী মানুষেরা। তো আমরা স্বাধীন হওয়ার পরেও Vietnam এ যুদ্ধ চলতে থাকে এবং ১৯৭২ সালের শেষের দিকে মার্কিন সাম্রাজ্যবাদ Vietnam এ তীব্র আক্রমণ শুরু করে এবং তারা E-50 বোমারু বিমান দিয়ে আক্রমণ করে। তারা নাপাম বোমার আঘাতে Vietnam এর গ্রাম থেকে শহর জ্বালিয়ে পুড়িয়ে দেয় এবং এমনকি তারা জমিতে রাসায়নিক অস্ত্র প্রয়োগ করে যাতে করে Vietnam এর মানুষ তাদের উৎপাদন করতে যাতে না পারে এবং তারা ক্ষুধায় দারিদ্র্যে যাতে তারা আত্মসমর্পণ করে এই মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে। তো আমাদের ছাত্র সমাজ পৃথিবীর অন্যান্য মানুষের সাথেও একাত্মতা ঘোষণা করে এবং ৭৩ সালের ১ জানুয়ারি সেই সমাবেশ এবং মিছিলের মধ্য দিয়ে স্মারকলিপি দিতে যায়। কিন্তু আমি ইতোপূর্বে যেটা বলেছি যে সেখানে পুলিশ আক্রমণ করে এবং মতিউল ও মির্জা কাদেরকে তারা মেরে ফেলে। ছাত্র ইউনিয়ন ও ডাকসুর ভূমিকা। ছাত্রদের উপরে এরকম ন্যাক্কারজনক হামলা এবং ছাত্র হত্যার প্রতিবাদে দেশের মানুষ ফুঁসে ওঠে এবং Mujahidul Islam Selim, ডাকসুর তৎকালীন ভিপি এবং ছাত্র ইউনিয়ন ২ তারিখ সর্বাত্মক হরতাল ঘোষণা করে এবং পল্টনের জনসভায় Mujahidul Islam Selim শেখ মুজিবুর রহমানের যে ডাকসুর আজীবন সদস্য পদ সেটি স্থগিত করা হয় এবং তিনি বলেন যে পিতা তার সন্তানদের হত্যা করে সেই পিতা পিতৃত্ব দাবি করতে পারে না। এর মানে হচ্ছে যে শেখ মুজিবুর রহমানকে যে জাতির জনক যে উপাধি দেওয়া হয়েছিল তিনি সেটিকেই উল্লেখ করেন এবং তাকে জাতির পিতা বলার কোনো কার্যকারণ নাই বলে তিনি ঘোষণা করেন। এবং সেখানে আরও একটি ঘটনা ঘটে, ডাকসুর যে সাধারণ সম্পাদক মাহবুব জামান, তিনি যে শেখ মুজিবের যে ডাকসুর সদস্য পদ সেটি যে বইতে লেখা ছিল তার সদস্য পদের বিষয়ে, ওই বইয়ের পৃষ্ঠা ছিঁড়ে কুটি কুটি করে ফেলেন ওই জনসভায়। এবং ছাত্ররা ৭টি দফা ঘোষণা করে, যে দফাগুলো সরকারকে মানতে বাধ্য করার দাবি তোলে তারা এবং সরকারকে দুঃখ প্রকাশ করে এই ঘটনায় ক্ষমা চাইতে বলে। তো সেই দফাগুলোর মধ্যে ছিল যে দোষী পুলিশের শাস্তি নিশ্চিত করা, তারপরে হচ্ছে যারা এই যে Vietnam এর যে বিপ্লবী সরকার, সেই বিপ্লবী সরকারকে স্বীকৃতি দেওয়া, Vietnam এর স্বাধীনতায় সমর্থন দেওয়া এবং যারা আহত হয়েছে এবং নিহত হয়েছে সেই পরিবারকে ক্ষতিপূরণ দেওয়া এবং আহতদের সুচিকিৎসার ব্যবস্থা করা এবং সরকারি যে প্রেস নোট, আমরা জানি যে যে কোনো ঘটনায় সরকারের এক ধরনের বয়ান থাকে এবং এক ধরনের অস্বীকারের ভেতর দিয়ে সরকার যেতে চায়, তো সেই সরকারি প্রেস নোট যাতে প্রত্যাহার করে নেওয়া হয় সেটিও বলা হয়। এবং পরবর্তীতে এই যে ছাত্রদের যে ৭ দফা দাবি, এটি সরকার আসলে এক অর্থে মেনে নেয় এবং বাংলাদেশ প্রথম অকমিউনিস্ট দেশ যেটি Vietnam এর যে বিপ্লবী সরকার সেটিকে স্বীকৃতি দেয় এবং Vietnam এর স্বাধীনতার স্বীকৃতি দেয়। এবং আমাদের এই যে দুজন ছাত্র মতিউল ইসলাম এবং মির্জা কাদের, Vietnam সরকার এই দুইজন ছাত্রকে তাদের দেশের বীর হিসেবে স্বীকৃতি দেয়। এবং এই ঘটনাগুলোর মধ্য দিয়ে আসলে সাম্রাজ্যবাদ বিরোধী সংহতি দিবস এটির একটি পরিণতি আমরা দেখতে পাই এবং তারপর থেকেই এই দিবসটি পালিত হয়ে আসছে। শুরুতে যদিও এটি Vietnam সংহতি দিবস হিসেবে পালিত হয়, কিন্তু পরবর্তীতে এটি সাম্রাজ্যবাদ বিরোধী সংহতি দিবস হিসেবে পালিত হতে থাকে। এখানে যে অন্যান্য যে রাজনৈতিক বিরোধী রাজনৈতিক দলগুলো ছিল, তারা এই যে ছাত্রদেরকে হত্যা করে ফেলা এবং এরকম একটা ঘটনার পরে বিশেষ করে জাসদের পক্ষ থেকে এই যে ছাত্র ইউনিয়ন, ডাকসু এবং তখনকার যে বামপন্থী যে রাজনৈতিক দল CPB, তাদের কাছে জাসদ এসেছিল এবং বলেছিল আসুন আমরা একসাথে এই সরকারের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলি। কিন্তু ইন্টারেস্টিং বিষয় হচ্ছে তখনকার যে প্রধান বাম দল CPB, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, তার যে নীতি ছিল যে don't disturb Sheikh Mujib, সেই নীতিতে তারা তখনও অটল ছিল এবং তারা আসলে যে সরকারের বিরুদ্ধে যে আন্দোলন, যে রাজনৈতিক আন্দোলন, সেদিকে তারা যায়নি। তো এই যে একটি ঘটনা, এই ঘটনাটা আমাদের ইতিহাসের একটি তাৎপর্যপূর্ণ ঘটনা এবং বাংলাদেশের এই যে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে যে আমরা যে রক্ত দিয়েছি, সেই ইতিহাসটি আমি আজকে বললাম এবং এই ইতিহাসটি আমাদের আসলে সবারই জানা দরকার। আমাদের সেই সংগ্রামী যে লড়াকু যে ছাত্রদের যে ঐতিহাসিক ভূমিকা, এই বিষয়গুলোকে আমাদের অবশ্যই আমাদের স্মৃতিতে সবসময় জাগিয়ে রাখতে হবে, কারণ এরাই আমাদের অনুপ্রেরণা, আমাদের শক্তির উৎস। তো মতিউল এবং মির্জা কাদের স্মৃতির প্রতি আমি আমার শ্রদ্ধা নিবেদন করছি এবং তাদেরকে স্মরণ করে আমি আজকের এই আলোচনা এখানেই শেষ করছি।